হাজারো ঐতিহ্য ধারাবাহক ঢাকাস্থ বাংলাদেশ জাতীয়তাবাদী দল মিরসরাই কর্তৃক আয়োজিত আজকের ঢাকাস্থ জাতীয়তাবাদী ফোরামের সম্মানিত সভাপতি সাবেক ছাত্রনেতা আইয়ুব খান ভাই, এখন আরো উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা অ্যাডভোকেট মুজাহিদুল ইসলাম, ঢাকাস্থ জাতীয়তাবাদী ফোরামের সদস্য সচিব, এবং আরো উপস্থিত আছেন ঢাকাস্থ জাতীয়তাবাদী ফোরামের যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন ভাই, আরো উপস্থিত আছেন মিরসরাই থানার সমাজ কল্যাণ নিয়ে কাজ করে বৃষ্টি চৌধুরী, আরো উপস্থিত আছেন মিরসরাই থানার রাহেল ভাই, যা ঢাকাস্থ জাতীয় ফোরামের যুগ্ম আহ্বায়ক। সবাইকে জানাই আমার বক্তব্যের ফোরামের রক্তিম শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ দক্ষিণ এশিয়ার মহামানব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতের সংগঠন, স্বাধীনতার স্থপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব জনাব তারেক রহমানকে বিভিন্ন রকমের কুরুচিপূর্ণ ও বিভিন্ন রকমের বক্তব্য দেওয়ার জন্য প্রতিবাদ এবং নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অত্যন্ত জনপ্রিয় নেতা জনাব তারেক রহমান দীর্ঘদিন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীদেরকে ঐক্যবদ্ধ রেখেছে। ভবিষ্যতে আমরা ঐক্যবদ্ধ থাকবো। কারোর পাতানো কোন ষড়যন্ত্র আমরা ওখানে পা দিব না, এটাই আমাদের প্রত্যাশা এবং আশা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তারেক রহমানের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করতেছেন তাদের বিরুদ্ধে আমরা স্পষ্ট বার্তা দিতে চাই, আমাদের প্রিয় নেতার বিরুদ্ধে যদি কোনো ষড়যন্ত্রমূলক কথা বলে থাকেন, আমরা প্রেস ক্লাবে স্পষ্টভাবে জানিয়ে দিতেছি, আমরা যে কোনো বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আমরা পিছিয়ে পড়বো না ইনশাল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি বক্তব্য দিয়ে দীর্ঘায়িত করবো না। তারেক রহমানের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে সমস্ত নেতা কর্মী এখানে আছেন সবাইকে আমার বক্তব্যের ফরমে জানাই রক্তিম শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। এ বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
ধন্যবাদ সোহাগ সাহেব। এই পর্যায়ে বক্তব্য রাখবেন মিরসরাই উপজেলা ছাত্রদলের সাবেক সাবেক ছাত্রনেতা এবং অত্র ফোরামের সম্মানিত সদস্য জনাব আনিসুর রহমান রুবেল। জনাব আনিসুর রহমান রুবেল।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকাস্থ মিরসরাই জাতীয়তাবাদী ফোরাম কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি ঢাকাস্থ জাতীয়তাবাদী ফোরামের সম্মানিত প্রধান উপদেষ্টা এবং।